শনিবার রাজধানীর টিএফ ডিপিসির এর সভাগৃহে রিয়াং জনজাতিদের বিশিষ্ট ব্যক্তিত্বদের নিয়ে এক সভা অনুষ্ঠিত হয় এই সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ এছাড়া বিধানসভার রিয়াং সম্প্রদায়ের প্রতিনিধি এমবিসি সহ বিশিষ্টজনেরা এই সভায় উপস্থিত ছিলেন সভায় দুটি দাবি নিয়ে বিস্তারিত আলোচনা হয় এর মধ্যে একটি হলো রিয়াং জনজাতিদের মাতৃভাষা সরকারি স্বীকৃতি প্রদান এবং রিয়াং জনজাতিদের ঐতিহ্যবাহী ধর্মীয় অনুষ্ঠান হজাগেরি উৎসব সরকারি ছুটি ঘোষণা করা সংশ্লিষ্ট দুটি দাবির প্রতি সহমত পোষণ করেন মন্ত্রী রতনলাল যারা জনপ্রতিনিধি অনেকে এমএলএ এমডিসি বা অন্যান্য ডিসি এবং এনজিওদের অনেক প্রতিনিধি এবং বহুত শিক্ষাবিদ অনেক টিসিএস অফিসার রয়েছেন অন্যান্য পুলিশ অফিসার রয়েছেন অন্যান্য সিভিল অ্যাডমিনিস্ট্রেশন অফিসার রয়েছেন তারা আজকে এখানে এটা হলো জিএমিসি অফিসের কোয়ার্টারে একটা সম্মেলনের ডাক দিয়েছেন এবং এটা মিটিংয়ে ডাক দিয়েছেন প্রমোদ রিয়াং ওনাকে একটা বিশেষজ্ঞ কমিটি রাজ্য সরকার একটা কমিটি করেছে বিশেষজ্ঞ কমিটি যে রিয়াং ভাষা যেটা কব্রু এক্সপার্ট কমিটি সেটাকে কিভাবে ইমপ্লিমেন্টেশন করা যায় এই জন্য একটা কমিটি করে দিয়েছে আজকে ওনার ডাকে এখানে সবাই অন্যান্য এমএলএ আসছেন এমডিসিরও এসছেন এবং এক্সিকিউটিভ মেম্বার অফ দি এডিসি তারাও হয়েছে আরও অন্যান্য জনপ্রতিনিধিরা রয়েছেন তারা সব জড়ো হয়েছে আপনারা মনে রাখতে হবে এরা ভাষাটাকে স্বীকৃতি চায় কভ্রু ভাষার স্বীকৃতি আগে রিয়াংরা ত্রিপুরি ত্রিপুরা দেবর্মা রিয়াং এরকম অনেক সম্প্রদায় যারা বিশেষ করে জমাতিয়া নোয়াতিয়া মুরাসিং কলোই রূপিনী উঁচু এরা ককবর ভাষাতে কথা বলে কিন্তু নিজের ভাষাকে সমৃদ্ধ করার জন্য তাদের অদম্য ইচ্ছা এবং এই কবর ভাষার স্বীকৃতি এবং সেকেন্ড হায়েস্ট উনিশটা সম্প্রদায়ের মধ্যে মানে জনজাতি এর মধ্যে রিয়াঙ্গ সেকেন্ড হায়েস্ট পপুলেশন